আসসালামু আলাইকুম, Applicantly আজকের ভিডিওটিতে আপনাকে স্বাগতম। আজ আমরা কথা বলবো Mixin নিয়ে। চলুন আমাদের ভিডিওটির মূল পর্যায়ে ঢুকে পড়ে। ঠিক আছে, এটা আমাদের আগের ক্লাসের কি ছিল? ওকে, আচ্ছা, Mixin জিনিসটা একেবারে ইনহেরিটেন্সেরই অনেকটাই কাজ করে, তবে এখানে কনস্ট্রাক্টর কল করতে পারবেন না, এটা এক হলো এখানে পার্থক্য। তো Mixin একটা নিজেই কিওয়ার্ড, তাহলে Mixin দিলাম, যেমন সুইম Mixin একটা দিতেছি এবং হ্যাঁ এই নামে একটা আমাদের ক্লাস ক্রিয়েট করতেছি, মানে Mixin. ঠিক আছে, এটাকে এখানে একটা ফাংশন মানে ভয়েড মেথড কল করে কি নাম কি করবে, হ্যাঁ ভয়েড ধরেন সুইম, এটা এই ফাংশনটা এখানে মানে এই মেথডটা এখানে দিয়ে এবং এটাকে প্রিন্ট করে দেই। কি প্রিন্ট করি, প্রিন্ট করুক I can swim. আচ্ছা, আমি তেমন কঠিন বিষয় যাচ্ছি না, যাতে সহজে বুঝতে পারেন। ঠিক আছে, এবার আরেকটা করি, এবারও দেই Mixin, সরি Mixin, হ্যাঁ এটা এবার মনে করেন কি করা যায়, ইট Mixin. ঠিক আছে, এইটা দিতেছি, দিয়ে এখানে ভয়েড ইট দিতেছি। হ্যাঁ, এই মেথডটা ঠিক আছে, প্রিন্ট করুই, প্রিন্ট করার সাথে সাথে কি দিতেছি, I can ইট, এই জিনিস এখানে দিতেছে। ঠিক আছে, এইবার আমাদের ক্লাস কল করি, ক্লাস কি ক্লাস, ধরেন অ্যানিমেল ক্লাস, অ্যানিমেল ক্লাস, এটাকে আগে দিয়েছিলাম এক্সটেন্ডস, এখানে উইথ দিব, উইথ কি কিসে কিসে হবে, সুইম Mixin, ঠিক আছে, কমা দেন আর ইট Mixin, ইট Mixin, এই দুইটা কল করেন দিয়ে এখানে। আচ্ছা, এইটুকু আমরা জায়গাটাকে করে এমটি রেখে দিই, ঠিক আছে, এমটি। ঠিক আছে, এবার আমরা একটা প্রিন্ট করি, কি প্রিন্ট করবি, প্রিন্ট করি ধরেন ওকে, প্রিন্ট করি I can walk, এটাই দিই, তেমন কিছুই না দিয়ে দিই। ঠিক আছে, এটুকু কি শেষ? না, শেষ না।
ওহো, আমি এখানে কি করতে ভুলে গেছি, আমি এখানে একটা মেথড কল করতে ভুলে গেছি। দিতেছি ভয়েড, যেমন অ্যানিমেল মেথড, ঠিক আছে। এই মেথডটা এখানে দিয়ে এবং এটা এই জায়গায় দিয়ে দিতেছে, আমার কোনো কাজ নেই, ঠিক আছে। এবার আমরা এই ফাংশন মানে এই মেইন ফাংশনে এগুলো ঢুকে দেই। যেমন কি করবে, আসসালামু আলাইকুম, Applicantly আজকের ভিডিওতে আপনাকে স্বাগতম। আজ আমরা কথা বলবো Applicantly stateless উইজেট নিয়ে। তো চলুন আমাদের ভিডিওটি শুরু করি। স্টেটলেস উইজেট নিয়ে। আচ্ছা, স্টেটলেস উইজেট কি? আবার প্রশ্ন হতে পারে, আমরা জানি ফ্লাটারে যা কিছু তৈরি হয় সবকিছুতেই উইজেট হয়। তো ফ্লাটারের সবচেয়ে বড় উইজেট, এই দুই উইজেটকে দুই ভাগে ভাগ করা যায়। কিছু কিছু তার রূপ পরিবর্তন করে আর কিছু কিছু তার রূপ পরিবর্তন করতে পারে না। এই রূপ পরিবর্তন করতে পারে না, এটাকে প্রোগ্রামিং ভাষায় বলে ইমিউটেবল। আমি ওয়ার্ডটা আবার লিখে নিতেছি, যেমন ইমিউটেবল।
ঠিক আছে, অর্থাৎ যা রূপ পরিবর্তন করতে পারে না, একবার ইনিশিয়ালাইজ হওয়ার পরে এই জিনিসটা তার জায়গা মতো থাকে। আমাদের ফ্লাটারে যে জিনিসটা রূপ পরিবর্তন করতে পারে না তাকে স্টেটলেস উইজেট বলে, অর্থাৎ এগুলো ইমিউটেবল। তো চলুন আমাদের কোডে ঝাঁপিয়ে পড়ি। কোডটির শুরুতেই আমি একটি ফাংশন অর্থাৎ মেইন ফাংশনটি কল করে দিলাম। মেইন ফাংশনটি কল করা দেওয়ার পরে এখানে রান অ্যাপ দিলাম এবং মাই অ্যাপ দিয়ে এখানকার বিষয়টিতে আমাদের অবদান তুলে ধরলাম। ঠিক আছে, আমাদের এখানে STL তুলে দেন, দেখেন স্টেটলেস উইজেট চলে আসছে। এবার এই জায়গায় যে এখানে যে মাই অ্যাপ দিচ্ছিলেন এখানে সেম দেন মাই, হ্যাঁ মাই অ্যাপ। ঠিক আছে, এবার এই জায়গাটাতে কি করেন, এই জায়গাটিতে আপনি এই জায়গাটিতে ম্যাটেরিয়াল অ্যাপ কল করে দিন। ম্যাটেরিয়াল অ্যাপ কি করে, ম্যাটেরিয়াল ডিজাইনকে কল করে নেয়। এটা আমি আগের ভিডিওটিতেও বলেছি, এবারও বলে দিলাম। আশা করি আপনারা বিষয়টা বুঝতে পেরেছেন। এখানে এক কাজ করেন, হোম ক্লিক করেন, HOME, হ্যাঁ হোম ক্লিক করলেন, হোম ক্লিক করে স্ক্যাফোল্ড দিয়ে দেন। স্ক্যাফোল্ডে হয় কি, স্ক্যাফোল্ডে থাকে দুইটা জিনিস, একটা হলো অ্যাপ বার আর একটা থাকে কি বডি। আশা করি এই বিষয়টি আপনারা জানেন। আপাতত এই জিনিসটাকে আমি প্রায় কমেন্ট করে রেখে দিতেছি। ঠিক আছে, এই অ্যাপ বারে আমরা একটা অ্যাপ বার দেই, অ্যাপ বার দিলাম। এই অ্যাপ বারে একটা কি থাকবে, টাইটেল থাকবে, তাই তো? আচ্ছা, মনে করেন আপনি একটা অ্যাপ নিলেন যার কি আছে, নাম আছে, এটাকে আপনি চাইলে সবসময় পরিবর্তন করতে চাইবেন? চাইবেন না, তাই এটাকে দিয়ে দিলেন। যেমন আমি দিয়ে দিতেছি Applicantly, আপনি যে নামটা দিতে চান সেটাই দিতে পারেন, কোনো সমস্যা না। এইটাকে আমরা সেন্টারে দেখানোর জন্য র্যাপ উইথ সেন্টার এটা ক্লিক করে দিতেছি। ঠিক আছে, এই জায়গায় একটা কাজ করা যায়, এই যে এটা ফলস করে দেন, তাইলে বুঝতেই তো পারছেন এই বাটনটি দেখাবে না। ঠিক আছে, এবার এখানে একটা টেক্সট নেন, এই টেক্সটটাকেও কি করেন, সেন্টারে দিয়ে দেন। আচ্ছা, সেন্টারে দিতেছি, এটাকে কি দিতেছি, I love Flutter. ঠিক আছে, এটাকে সেন্টার দেখা যাবে না, এটাকে সেন্টার নিয়ে আসেন, এটা সেন্টার নিয়ে আসবেন। নিয়ে আসার সাথে সাথে এই যে, হ্যাঁ ওকে, এটা এবার রান করে দেখেন কি আসে। এই যে আমাদের Applicantly আসছে এবং I love Flutter এখানে চলে আসছে। আশা করি আপনারা, আচ্ছা এবার বলুন তো, আপনি কি চাইলে আপনার এই অ্যাপের নামটাকে সবসময় পরিবর্তন করতে চাইবেন? চাইবেন না। এমন এখানে কিছু একটা টেক্সট যেটা পরিবর্তন করতে চাচ্ছে না, সেখানেও আপনি চাইলে এরকম টেক্সট বা ইমিউটেবল উইজেট দিতে পারেন, অর্থাৎ স্টেটলেস উইজেট দিতে পারেন। ভিডিওটি যদি আপনার কাছে ভালো লাগে থাকে তবে লাইক দিন, শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। ধন্যবাদ।